হাই বন্ধুরা, কাল সরস্বতী পুজো, তার জন্য দেখুন একটু রেডি হয়ে গেছি। চলুন সরস্বতী মাকে নিয়ে আসি, বাড়িতে পুজো আছে, তা কেনাকাটা করব।
বাবুর অনেক কাজ, এই সব সরাবে, সব কি সব করবে।
চলুন, অনেক কাজ এখন থেকে শুরু হয়ে গেল। এই যে আপনাদের দাদাভাই রেডি হয়ে গেছে আর আমিও রেডি হয়ে গেছি।
ওই ঘরে হবে, এইখানটায়।
চলুন সরস্বতী মা পছন্দ করে নিয়ে আসি, আপনারাও পছন্দ করবেন যে কেমন নেবো না নেবো সরস্বতী মা। সাথে থাকুন। চলুন বন্ধুরা, যাওয়া যাক, বাজার করে নিয়ে আসি পুজোর। ও মা, মা গো,
ভেতরে আরো ভেতরে আছে, একটা আছে, আরো ঠাকুর আছে।
কিন্তু অত বড় আমাদের রাখবে কোথায় তুমি? অত বড় ঠাকুর জিজ্ঞেস করো দাম তুমি।
দাম কত করে সব এগুলো? মানে এক একটা এক এক রকমের দাম যাবে।
এটা হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা, হয়ে গেছে।
এটা 900 টাকা,
900,
এটা 620, 620,
625, 620।
এটা আছে 660।
হ্যাঁ, এত বড় ঠাকুর রাখবে কোথায়? দেখো ওই ভেতরে ওই ঠাকুরটার মুখটা ভালো লাগছে, ওইটা না?
এগুলো প্রত্যেকটা মুখোশই ভালো। এটা তো খুব সুন্দর মুখোশ ছিল।
হ্যাঁ হ্যাঁ,
এটা এই রয়েছে তো সামনে।
তো পথে আসে।
কিনে নিয়ে আসে একটা।
শাঁখালু কত করে?
ভাই 50 টাকা কেজি, 50 টাকা কিলো।
কত আপেল 1 কিলো হয়েছে?
বারো দেখে নিয়ে নাও 500।
আর দেখুন না একটু কলা একটু ভালো হয় নাকি?
খারাপ নেই।
ফুলটা পাকা জানো, ফুলটা ভালো না, ফুলটা ভালো। ফুলটা নেবো এটা?
না, কি হবে না, কি করবে
হ্যাঁ দেখো।
কেন?
ভালো দেবো, ভালো না হলে দেবো না, পয়সার কথা। কবে পুজো?
হ্যাঁ,
বড় বড়,
আছে কলা। হ্যাঁ, কলা যাবে যখন ওখান থেকে নিয়ে নিবি।
কলা আছে, একটা দিয়ে দিলাম।
আর ফুল কত করে দাদা? ফুল 15 টাকা শ।
15 টাকা শো।
এটা ভালো হবে, দেখো।
হুম হুম, কিছু নেই।
হ্যাঁ, 10 টাকা।
15 টাকা শ, 100ই নিলাম, ভালো না ফুলটা।
না না,
নেশপাতি নাও, 250 নাও, 250।
টক হবে? বলছি শরবতি লেবুগুলো টক হবে?
ভালো হবে না,
না না,
কিনে নাও, কিনে নাও।
তাহলে 5টা দেবো, তাই তো?
আর কি হয়ে গেছে?
হ্যাঁ, বেদানা কত করে?
পেয়ারা একটা নিয়ে নাও, একটাই নাও।
হয়ে গেছে, আপনি দিন।
কলা।
কলা কত করে? কাঁঠালি কলা?
আচ্ছা, 60 আর 50, 310 টাকা।
হ্যাঁ, ঠাকুর দেখতে এসেছি আমি, তার মধ্যে এই যে পছন্দ করেছি, আমার যাচ্ছে। যে ঠাকুর কিনে নিয়ে চলে এসেছি আমাদের মা, দেখুন তখন তো দেখালামই। এই যে নিয়ে চলে এসেছি, সমস্ত কিছু যা যা লাগবে না লাগবে সব রেডি করছে। এই যে এই দেখুন, আর এই দেখুন সব এখানে এই যে ফল টল যা লাগবে সব নিয়ে আসা হয়ে গেছে। কালকে সকালবেলা কিন্তু থেকে শুরু হয়ে যাবে সমস্ত কিছু। চলুন দাদা এবার সব করবে। আর দাদাভাই প্যান্ডেল করছে, এখন রাত্রি 1:30 বাজে কিন্তু, দেখছেন দাদা প্যান্ডেল করছে, এখানটাই পুজোটা হবে, তাই সব দাদা রেডি করছে। রাত্রি 10টার মধ্যে ব্রাহ্মণ চলে আসবে, এগুলো না রেডি করলে তো হবে না, তাই দাদা রেডি করছে। দেখুন চোখে ঘুম নিয়ে দাদাকে পাহারা দিচ্ছি, বুঝছেন? দাদা ওখানে কাজ করছে আর আমি পাহারা দিচ্ছি, আমি পাহারাদার, বুঝছে? দাদার ঘুম পেয়ে গেছে, দেখতেই দেখি বুঝতে পারছেন যে আমার চোখে ঘুম, কিন্তু পরকে না পাহারা দিলে হবে না, বুঝছেন তো, তাই পাহারা দিচ্ছি। কালকে এমনিই সরস্বতী পুজো, দাদা যে কী করবে জানি না, বুঝতেই পারছেন ছেলেদের ব্যাপার, চুপ চুপ তো থাকেই না একটা। বলছে তোমার বলবে না আপনাদের, কাদের থাকে দিদিভাইরা আপনারা বলবেন, ছেলেদের থাকে না একটা চুপ চুপ ভাই। কালকে সরস্বতী পুজো, এখন থেকেই সব পাঞ্জাবি টাঞ্জাবি বার করে রেখেছে, সে কালকে পরবে, তাহলে বলুন তাহলে। চলুন বন্ধুরা দেখতে থাকি কতক্ষণ হয় দাদার কাজ কমপ্লিট হয়।
ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সর্বতে সাধক সর্ব সর্বকার্যেষু।
এই দেখুন বন্ধুরা, সরস্বতী পুজো আমার শুরু হয়ে গেছে। হ্যাঁ
ওম শ্রী মাধবম ওম শ্রী মাধবম ওম শ্রী মাধবম। ওম সর্বমঙ্গলম মঙ্গলম বরেণ্যং বরদম শুভম। নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মাণি কারণ।
হ্যাঁ হুম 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 হুম।
এটা গঙ্গা জল তো? হ্যাঁ।
হ্যাঁ গো ঝুনুদি, আসছি একটু পরেই।
হুম, বসে।
হ্যাঁ এক্ষুনি আসছি, এক্ষুনি আসছি, আমি আসছি এক্ষুনি। কথা বল, যত বলবে তত দেরি হবে আমার।
দরজাটা খুলে
হ্যাঁ। ওম বিষ্ণু বিষ্ণু বিষ্ণু। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়া দিবি চক্ষুরাততম। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ পিবা যস্পরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্যভ্যন্তরং শুচি। বঙ্গতব গন্ধা দিভ্য নমো, বঙ্গতব গন্ধা দিভ্য নমো, বঙ্গতব গন্ধা দিভ্য নমো। এতে গন্ধ পুষ্পে গন্ধা দিভ্য নমো। এতৎ অধিপতয়ে দেবায় বিষ্ণবে নমো সম্প্রদানায় পূজনীয় দেবদেবীগণেভ্য নমো। বঙ্গতব গন্ধা দিভ্য নমো, গন্ধা দিভ্য নমো, গন্ধা দিভ্য নমো, গন্ধ পুষ্পে গন্ধা দিভ্য নমো। এতৎ অধিপতয়ে দেবায় বিষ্ণবে নমো সম্প্রদানায় পূজনীয় দেবদেবীগণেভ্য নমো। ওম গং গণেশায় নমঃ। ওম নমঃ শিবাদি পঞ্চদেবতাগণেভ্য নমঃ। আদিত্যাদি নবগ্রহেভ্য নমঃ। ইন্দ্রাদি দশদিগপালেভ্য নমঃ। মত্তাদি দশবতারেভ্য নমঃ। কল্লাদি দশমন্ত্রাভ্য নমঃ। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমঃ। ওম নমো। ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধক সর্ব সর্বকার্যেষু।
এই দেখুন বন্ধুরা, সরস্বতী পুজো আমার শুরু হয়ে গেছে। হ্যাঁ,
ওম শ্রী মাধবম, ওম শ্রী মাধবম, ওম শ্রী মাধবম। ওম সর্বমঙ্গলম মঙ্গলম বরেণ্যং বরদং শুভম নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মণি কারণ। এটা গঙ্গা জল তো? হ্যাঁ।
হুম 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 হুম
হ্যাঁ গো ঝুনুদি, আসছি একটু পরেই।
হুম, বসে।
হ্যাঁ এক্ষুনি আসছি, এক্ষুনি আসছি, আমি আসছি এক্ষুনি। কথা বল, যত বলবে তত দেরি হবে আমার।
দরজাটা খুলে।
হ্যাঁ। ওম বিষ্ণু বিষ্ণু বিষ্ণু। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়া দিবি চক্ষুরাততম। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ পিবা যস্পরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্যভ্যন্তরং শুচি। বঙ্গতব গন্ধা দিভ্য নমো, বঙ্গতব গন্ধা দিভ্য নমো, বঙ্গতব গন্ধা দিভ্য নমো। এতে গন্ধ পুষ্পে গন্ধা দিভ্য নমো। এতৎ অধিপতয়ে দেবায় বিষ্ণবে নমো সম্প্রদানায় পূজনীয় দেবদেবীগণেভ্য নমো। বঙ্গতব গন্ধা দিভ্য নমো, গন্ধা দিভ্য নমো, গন্ধা দিভ্য নমো, গন্ধ পুষ্পে গন্ধা দিভ্য নমো। এতৎ অধিপতয়ে দেবায় বিষ্ণবে নমো সম্প্রদানায় পূজনীয় দেবদেবীগণেভ্য নমো। ওম গং গণেশায় নমঃ। ওম নমঃ শিবাদি পঞ্চদেবতাগণেভ্য নমঃ। আদিত্যাদি নবগ্রহেভ্য নমঃ। ইন্দ্রাদি দশদিগপালেভ্য নমঃ। মত্তাদি দশবতারেভ্য নমঃ। কল্লাদি দশমন্ত্রাভ্য নমো ভদ্রকাল্যই নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্পাঞ্জলি নমো সরস্বত্যৈ নমঃ। দিয়ে দিন। নমো ভদ্রকাল্যই নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্পাঞ্জলি নমো সরস্বত্যৈ নমঃ।
হাঁটুর জন্য নিজে বসতে পারি।
না না, আগে শরীর, তারপর তো নিচে। নমো ভদ্রকাল্যই নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্পাঞ্জলি বাগবাদিনী সরস্বত্যৈ নমঃ। দিয়ে।